আসসালামু আলাইকুম। কামিল ফিকহ ১ম বর্ষ দুই হাজার চব্বিশ ব্যাচ, পরীক্ষা দুই হাজার ছাব্বিশ। এটি আপনাদের তারিখুল ইসলামি ও তারিখু ইলমিল ফিকহ বিষয় কোড ছয় তিন এক এক শূন্য ছয়। এই সাবজেক্টে আপনাদের দুইটা অংশ থাকবে, এক আর তারিখুল ইসলামী মান ষাট এবং আর তারিখু ইলমিল হাদিস মান চল্লিশ। তো তারিখুল ইসলামী ষাট মার্কের মধ্যে রাসুলুল্লাহর সিরাত থেকে দুইটি প্রশ্ন থাকবে, একটির উত্তর লিখতে হবে, মান হচ্ছে পনেরো। এবং খোলাফায়ে রাশেদিনের যুগ থেকে দুটি প্রশ্ন লিখতে হবে, একটির উত্তর থাকবে, একটির উত্তর লিখতে হবে, এখানে পনেরো মার্ক। উমাইয়া খলিফাদের যুগ থেকে দুটি থেকে একটি, এখানে পনেরো, এবং আব্বাসীয় যুগ থেকে দুটি থেকে একটি, এখানেও পনেরো। মোট আপনারা হচ্ছে চার পনেরো ষাট মার্ক পাবেন। এবং তারিখুল ইলমিল হাদিস চল্লিশ মার্ক, এখানে বড় প্রশ্ন চারটে থেকে দুটির উত্তর লিখতে হবে, পনেরো দুগুণে তিরিশ, এবং সংক্ষিপ্ত প্রশ্ন চারটে থেকে দুটির উত্তর লিখতে হবে, পাঁচ দুগুণে দশ। তো চলুন আমরা প্রথমে তারিখুল ইসলামী ষাট মার্ক যেটা, এটার আমরা হচ্ছে যে প্রশ্নগুলো সাজেশনগুলো আপনারা দিই। এবং এই সাজেশনটা শুরু করার আগে আমি আপনাদের একটা কথা বলি, যারা হচ্ছে আমাদের সাজেশনটা ফলো করবেন কি করবেন এটা নিয়ে খুব টেনশনে আছেন, আপনারা হলে দয়া করে আমাদের গত বছর যে যখন আপনাদের গাইড সাজেশন কিছু ছিল না, তখন আমাদের সাজেশনগুলো দিয়েছি, সেখান থেকে পরীক্ষায় কি পরিমাণ কমন পড়েছে এবং হান্ড্রেড মার্ক কমন পড়ছে কিনা এটা শিওর হওয়ার আগে আপনারা আমার এই সাজেশনটা ফলো করেন না। এবং আমি আপনাদেরকে বলতেছি অবশ্যই আপনার হান্ড্রেড মার্ক কমন পড়েছে। তো চলুন আমরা সামনে চলে যাই। এবার আসি আত তারিখুল ইসলামী থেকে যেহেতু চারটা অংশ, এই চারটা অংশ প্রথম অংশ রাসূলুল্লাহ সিরাত থেকে দুটি থেকে একটি অংশ থাকবে। এখানে আমি বেশ মোট আটটা প্রশ্ন ধরেছি। দেখুন এখানে রাসূলুল্লাহ সম্পূর্ণ জীবনী থেকে, কারণ রাসূলুল্লাহর জীবনীটা কত বড় এটা তো অবশ্যই জানেন, সেখান থেকে আসলে কমন দেওয়া খুব কঠিন। তারপরে ইনশাআল্লাহ গত বছর যেহেতু কমন হয়েছে, আশা করি এবছর আমাদের কমন থাকবে। তো চলুন এখানে আর লেখা আছে উস্কুরিল উস্কুরিল হালাতিল ইজতিমাইয়াতি দীনিয়্যাহ ওয়াল ইকতিসাদিয়্যাহ ক্বাবলাল বিসাতি লিন নবী ক্বাবলা বিসাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাল মি'রাজ ওয়া হাল কানা ফিল মানাম আম ফিল ইয়াকজাহ। এবং দীর্ঘ প্রশ্ন উস্কুরিল হালাতিল জিওগ্রাফিয়্যাহ ওয়াদ দীনিয়্যাহ ক্বাবলা মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইনা বাইয়িন লিমা ইউকালু লিহাযা জামান লিমা ইউকালু লিহাযা জামান আইয়ামুল জাহিলিয়্যাহ মাযা তাফহাম বিমিসাকিল মাদিনা ওয়া মা শুরুতু মিসাকিল মাদিনা ইত্যাদি ইত্যাদি। মা হুয়া আউয়ালু গজওয়াতি ফিল ইসলাম উসকুরিল ওয়াকিয়াতা মা আসবাবিহা ওয়া নাতাইজিহা বিল ইখতিসার উসকুর শরাইতা সুলহিল হুদাইবিয়া। তারপর হচ্ছে উক্তুবুল আসবাব আল্লাতী দারাত ইলা ফাতহিল মাক্কাহ সুমা বাইয়িন আথারাহু আলা হায়াতিল মুসলিমিন মা মানাল হিজরা সুমা বাইয়িন ওয়াকিয়াতাল হিজরাতি বিত্তাফসিল। এই হলো সাতটা প্রশ্ন। এই সাতটা প্রশ্ন কমপ্লিট করলে ইনশাআল্লাহ এখান থেকে একটা কমন পেয়ে যাবেন। তারপরে হলো খোলাফায়ে রাশেদিনের যুগ থেকে দুটি থেকে একটি প্রশ্ন থাকবে। এখানে লিখলাম মানিল খলিফাতিল আউয়ালু, তারপর উক্তুব উক্তুব আসবাবা মাকতাল উসমানা ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া নাতাইজাহু বিল ইদাহ, উসকুর আসবাব আল খুসুমাত লাযী ওয়াকাত বাইনা আলী ইবনে আবি তালিব ওয়া মুআবিয়া ইবনে আবি সুফিয়ান। তারপর উক্তুব নাবজাতা মিন হায়াতি সাইয়্যিদিনা উমার, উসকুর ওয়াকিয়াতার রিদ্দা ওয়া মা হুয়া খিদমাতু আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফি হাযিহিল ওয়াকিয়া মা হিয়া মুজাইয়া ইদারাতিল খলিফাতি সানি উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইয়িন মা যিকরি বা'দ আল ইসতিলাহাত আল্লাতী তাম্মাত আহদিহি। তো এখানে এখানে তোমার মোটা আপনারা মনে করেন মোটামুটি সবগুলি চলে আসছে। এখান থেকে ইনশাআল্লাহ একটা প্রশ্ন কমন পেয়ে যাবেন। এখানে মোট ছয়টা প্রশ্ন ধরেছি, যদিও ছয় নম্বর প্রশ্নটা এবং আপনার হচ্ছে চার নম্বর প্রশ্নটা একই সেম, তারপর আমি এটা ধরে দিয়েছি বিভিন্নভাবে। তারপর হচ্ছে উমাইয়াদের খলিফা থেকে এখানেও আমি প্রায় নয়টা প্রশ্ন, এটা একটু এগারোটা প্রশ্ন ধরেছি। তো এখানে হচ্ছে উস্কুর হুকুমাত হুকুমা উস্কুর হুকুমাতা ইয়াজিদ ইবনা মুআবিয়াতা সুম্মা বাইয়িন আসবাবা ওয়াকিয়াতি কুরবাল্লাহ কারবাল্লাহ সুম্মা বাইয়িন নাতাইজাহু ফি তারিখিল ইসলামি বাইয়িন খলিফাতা খলিফাতা বাইয়িন খলিফাতা তাআসসাসাল খিলাফাতাল উমাউইয়্যাহ। আচ্ছা, ওমা হুয়া আসবাবুহা বাইয়িন বিত্তাফসিল মান আসাসাল খিলাফাতাল উমাউইয়্যাহ মান আসাসাল খিলাফাতাল উমাউইয়্যাহ ওমা খাসাইসু খিলাফাতিহি বাইয়িন আমালাহু লিহিমায়াতিল ইসলাম ওয়াল মুসলিমিন মাওযুহান মা ইউকাল্লিমু বিল হুকুমাতিল ইসলামিয়্যাতি ফি ফি খিলাফাতি আব্দুল্লাহ আব্দুল মালিক ইবনে মারওয়ান সুম্মা বাইয়িন আমালাহু লিহিমায়াতিল ইসলাম ওয়া মাওযুহান। তারপর মান হুমুল খলিফাতুল আফজালিয়্যা ফি খিলাফাতি মুআবিয়াতা উসকুরুল ওয়াকিয়াতাল হিররা উসকুর আসবাবা শাহাদাতি আব্দুল্লাহ ইবনে জুবাইর ইবনে আওয়াম ফি মাক্কাহ। তারপর হচ্ছে মান হুয়াল মাশহুরু বিল খলিফাতুল খামিসা ফিল ইসলাম বাইয়িন আন খিলাফাতিল মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া খিদমাতুহু। আচ্ছা, তারপর হচ্ছে আইনা মারকাজু হুকুমাতিল উমাউইয়্যাহ ওয়া লিমাযা মা হালাতুল মুমারাসাতুল হাদিস ওয়া কিতাবাতিহি ফি খিলাফাতিল উমাউইয়্যাহ বাইয়িন বিত্তাফসিল। তো এই কথাগুলো বলার আগে আমি আরেকটা কথা বলি, এই সবগুলো প্রশ্নের উত্তর কিন্তু আমাদের কাছে আছে। হ্যাঁ, আরবি আপনার হচ্ছে ফাজিল কামিল প্রথম বর্ষ ফেকা গ্রুপের সবগুলো অ্যান্সার শিট আমাদের কাছে আছে এবং সবগুলো অ্যান্সার শিট এগুলো আমাদের নিজেদের তৈরি করা, প্রত্যেকটা আমাদের নিজেদের তৈরি করা। এই অ্যান্সার শিটগুলো আপনারা যদি নিতে চান সেক্ষেত্রে আপনারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন। এইখানে যে নাম্বারটা দেওয়া আছে দেখুন zero one eight three double six double seven three four number, এই নাম্বারে বিকাশে পাঁচশো বিশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপে লাস্ট নাম্বারটা লিখে দেন, আমরা আপনাদেরকে সবগুলো পিডিএফ একসাথে পাঠিয়ে দিব। পিডিএফগুলো সব আমাদের নিজেদের তৈরি করা, ঠিক আছে? এবং আপনারা নাম্বারটা সেভ করে রাখতে পারেন। আমরা দাখিল আলেম ফাজিল কামিল ইত্যাদি পঞ্চম এবং দাখিল অষ্টম সব শ্রেণীর অ্যান্সার শিট এবং সাজেশন দিয়ে থাকি, এটা আপনাদের কাজে লাগবে। তো চলুন আমরা আমাদের সাজেশন আবার চলে যাই। আমাদের সাজেশনের পরের অংশটা হলো আব্বাসীয় যুগ। আচ্ছা, তাহলে মান আসাসাল খিলাফাত আল আব্বাসিয়্যা ওয়া মা হুয়া খাসাইসু খিলাফাতিহি মাযা তা'লাম আন হায়াতি হারুন আর রশিদ বাইয়িন কাই বাইয়িন খলিফাতা তাসিস আল খিলাফাত আল আব্বাসিয়্যা। এই প্রশ্নটা এই প্রশ্নটা এক প্রায়। মা হুয়া ইল্লাতু সরফিল আসিমাতি ফিল খিলাফাতিল আব্বাসিয়্যা বাইয়িন নাতাইজ আল ইলমি ওয়াল হুকমি ওয়াল হিকামি ফি খিলাফাতি মামুন রশিদ। তারপর হচ্ছে বাইয়িন নাতাইজ আল ইলমি ওয়াল হিকমি ওয়াল হিকামি ফি খিলাফাতি মামুন আর রশিদ বাইয়িন আন বাইতিল হিকমা ফি খিলাফাতি আব্বাসিয়্যা মা হুয়া আসবাবু হদমি খিলাফাতিল আব্বাসিয়্যা মান হুমুল খলিফাতুল আফজালিয়্যাতু ফি খিলাফাতি আব্বাসিয়্যা মা হালাতুল মুমাসারাতু লিল হাদিস মুমাসারাতুল হাদিস ফি কিতাবাতিহি ফি খিলাফাতিল আব্বাসিয়্যা বাইন বিত্তাফসিল। এই নয়টা প্রশ্ন পড়লে আশা কমন পড়ে যাবে। তো এর মধ্যে থেকে ইনশাআল্লাহ আমরা গত বছর কমন পড়েছি, ইনশাআল্লাহ সামনে কমন পড়বে। তো তারপরে দেখুন তারিখুল ফিকহ, তারিখু ইলমিল ফিকহ চল্লিশ মার্ক, চারটা প্রশ্ন এটা বললাম। তো এখানে আমি বেশ কিছু প্রশ্ন ধরেছি। দেখুন মা আমানাল ফিকহ সুমা বাইয়িন মাউযুআহু ওয়া গরজাহু ওয়া মাসাদিরাহু ওয়া দরুরাতা ইলমিল ফিকহ ফি হাদুইল কুরআন ওয়াস সুন্নাহ বিত্তাফসিল মাল মাযহাবুল মাল মাযহাবুল হানাফি ইউস্তাহাদ্দিস আন হায়াতি ইমাম আবি হানিফা রাহিমাহুল্লাহ তাআলা ওয়া দাওরাহু ফিল ফিকহ ইসলামি বাইয়িন ইদা বাইয়িন ইদওয়ার আল্লাতি মুরাব্বাহাল ফিকহ ইসলামি বাইয়িন ইদওয়ারালাতি মুরাব্বাল ফিকহুল ইসলামি কাইফা কানাত তরিকাতু তাআরুফ আলাল ইহকাম আলাল আহকাম ফি দুয়ার সানি দুয়ার আল খিলাফায়ে রাশিদিন খুলাফা খুলাফায়ে রাশিদিন বাইয়িন ইসবিত সাব্বিত আন্না দুয়ার আল রাবিআ মিন আদওয়ারিল ফিকহ ইসলামি। আচ্ছা, উযকুর মি মুমাইয়াজাতিল ফিকহ ফি দুয়ারিল ফি দুয়ারিস সালিস মিন ইদাওয়ারিল ফিকহ ইসলামি। আচ্ছা, মাল সুন্নাহ ওমা হুজাজ ওমা হুজাজিয়াতুহা ওয়া রাত্তা ও রাত্তাবাতুহা ফি তাশরি'ল ইসলামি বাইয়িন। উক্তুব মা তা'লাম আন সালতাতি তাশরিহ ফি আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা মানা তাশরিহ ওয়া লিমাসাতি দরুরাতু ইলাইহা, মা মানা তাশরিহ। আচ্ছা, সুম্মা করিন ওয়া আউজিন বাইনা তাশরিহ ইসলামি ওয়া তাশরিহ ইনসানি, বাইয়িন আসমা আল ফুকাহা আল মাশহুরিনা মিন আস-সাহাবা, বাইয়িন আসবাবা নাশআতিল মাযাহিবিল আরবাআতি মা আহিম্মাতিহা ওয়া আসবাবি খিলাফা খুলাফাই বাইনাল ফুকাহা খিলাফি ও আসবাবি ও আসবাবি খিলাফি বাইনাল ফুকাহা, মান হুয়াল ইমামুল আযম, সুম্মা শরহ কাওলাল ইমাম শাফি আন-নাস ইআলুন ফিল ফিকহি আলা আবি হানিফা, উযকুর হায়াত আহাদিল আইম্মাতিল আরবাআ, মান দাওয়ানা উসুলাল ফিকহ আউওয়ালান, উকতুব নাবযাতান হায়াতিল ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তাআলা, উকতুব মাকালাতা হাওলি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু মাল হাকিম ওয়া মা আওসাফুহু ওয়া মুআওহালাতুহু বাইয়িন মুওয়াসসালান। তারপর হচ্ছে উসকুরিল হা উসকুরিল উসকুরিল হাওয়ালাল কওয়ানিন আল ইসলামিয়্যা ফি বাংলাদেশ। আচ্ছা, উক্তুব নাবযাতান আন হায়াতিল ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহ মা মানাল ইলম ফিকহ সুম্মা তাহাদ্দুস আন তারিখ নাশআতিল ইলমিল ফিকহ ওয়া তাতাউরিহি মুওয়াসসালান। তো বেশ টিকা আছে ছোট প্রশ্ন, যেগুলো ছোট প্রশ্ন মাযহাবে হানাফি, মাযহাবে শাফি, তবকাতুল ফুকাহা, ফতোয়া, মাসালার মধ্যে পার্থক্য, জাহির রেওয়ায়াত, এগুলো তো তোমরা পারো। এগুলো ব্যাস এই কটা পড়লে আশা করি একটা কমন পড়ে যাবে, দুইটা কমন পড়ে যাবে আশা করি। তো এই ছিল আজকের সাজেশন। এবং এই সাজেশন আমি আবারও বলি, এই সাজেশন সহ তোমাদের আপনাদের হচ্ছে একদম ফেকা গ্রুপের আটটা সাবজেক্ট, সাতটা সাবজেক্ট আমরা তৈরি করছি। এই সাতটা সাবজেক্টের অ্যান্সার শিট আপনারা নিতে হলে ছয়শো বিশ টাকা আমাদের সেন্ড মানি করবেন। ছয়শো বিশ টাকা সেন্ড মানি করে তারপর হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ আপনি হচ্ছে নক দেবেন, ঠিক আছে? তো যাই হোক, এই হচ্ছে আজকের কথা। আশা করি আপনারা আমাদের সাজেশনটা ইনশাল্লাহ কমন পড়লে কমন পড়লে আমাদের ফেসবুকের সাথে জড়িত থাকবেন, এবং আপনারা যারা দেখতেছেন ভিডিওটা ইউটিউব থেকে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন, এবং আপনারা হচ্ছে যারা ফেসবুক থেকে দেখবেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমরা আগামী ক্লাস, আগামী ভিডিওতে আমরা আপনাদেরকে আপনাদের পরবর্তী দিরাসাত তাফসির ওয়া উসুলুহ এই সাবজেক্টে আমাদের অ্যান্সার শিট এবং হচ্ছে আপনার সাজেশন নিয়ে কথা বলবো। সে পর্যন্ত ভালো থাকেন এবং আমাদের জন্য দোয়া করবেন। ফি আমানিল্লাহ।